যদি আপনার পায়ের মধ্যে ভীষণ দুর্বলতা কাজ করে, শক্তি একদমই না পান, হাঁটা চলা বা ওঠা বসায় ভীষণ ব্যথা যন্ত্রণার সমস্যা হয়, হাঁটুর জয়েন্টের মধ্যে ইনফ্লামেশন বা প্রদাহ বা ব্যথা হয়, এমনকি কটকট আওয়াজ হতে দেখা যায়, বা আপনার পায়ের মাংসপেশি ভীষণ উইক হয়ে যায়, মাংসপেশি ডিহাইড্রেটেড হয়ে যায়, মাংসপেশির মধ্যে একটা টানবোধ বা ক্র্যাম্পিংয়ের সমস্যা থাকে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকে এই ভিডিওর মধ্যে আপনাদের এমন 7টি ভিটামিন মিনারেলের কথা বলবো যেগুলো আপনার পাকে শক্তিশালী এবং স্ট্রং করতে সাহায্য করবে, আবার আগের অবস্থায় ফিরিয়ে আনতে সাহায্য করবে। আজকে এই যে 7টি ভিটামিন মিনারেলের কথা বলবো, সবেরই খাদ্যের উৎস বা ফুড সোর্স সম্পর্কেও আপনাদের বিস্তারিতভাবে বলবো। এই সমস্ত খাবার দাবার বা এই ভিটামিনগুলোকে নিয়মিত সঠিকভাবে অল্টারনেটিভলি যদি আপনারা খেতে পারেন, সেক্ষেত্রে আপনার পায়ে যে কোনো দুর্বলতা থেকে আপনি মুক্তি পাবেন, পায়ের মধ্যে আবার আগের মতো মজবুতি বা শক্তি আপনি পেয়ে যাবেন। এক নম্বর যে ভিটামিনটি আছে সেটি হলো ভিটামিন B12 অর্থাৎ সিয়ানোকোবালামিন। এই ভিটামিন B12 আমাদের পায়ের মজবুতি বা শক্তিকে ধরে রাখার একমাত্র উৎস হিসাবে মানা হয়। অনেকেই জানেন না যে পায়ের মধ্যে যে মাসেল আছে বা নিউরোমাস্কুলার সিস্টেম আছে, সেই সিস্টেম যদি কোনো কারণে দুর্বল হয়ে যায়, আমাদের পা কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। যখন শরীরে ভিটামিন B12 এর মাত্রা কমে যায়, তখন কিন্তু এই নিউরোমাস্কুলার সিস্টেম ধীরে ধীরে উইক হয়ে যায়। আবার একটি ব্যাপার হলো, আমাদের মেরুদণ্ডের মধ্যে দিয়ে স্পাইনাল কর্ড থেকে যে সিগন্যালটা আমাদের পায়ের দিকে যায় সেটা দুর্বল হয়ে যায়, অর্থাৎ নার্ভ ইম্পালস সিস্টেম যেটা আছে সেটা কিন্তু উইক হয়ে যায়, তার সিগন্যালটা ঠিকভাবে আসে না, যে কারণে পা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। পায়ের মধ্যে যে মাংসপেশিগুলো আছে সেইগুলো ধীরে ধীরে শুকোতে আরম্ভ করে, সেই জায়গায় নার্ভাস সিস্টেম ঠিকভাবে কাজ করে না, তাই পায়ের মধ্যে একটা ভীষণ ভারবোধ, দুর্বলতা, এমনকি পিন ফোটার মতো ব্যথা, সূচ ফোটার মতো ব্যথা, ঝিনঝিনে অনুভূতি বা অবশ ভাব এগুলো হতে দেখা যায়। আর এইগুলোকে সবসময় কিন্তু বয়স বাড়ার সিমটমস বা বার্ধক্যজনিত সমস্যা ভাবলে হবে না, এইগুলো শরীরে কিছু ভিটামিন মিনারেল আছে যেগুলোর কারণে কমে যায়, এটা ভাবতে হবে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন হলো ভিটামিন B12। এখন এই ভিটামিন B12 এর অভাবকে আপনারা কিভাবে পূরণ করবেন, এর জন্য কিছু খাবার দাবার আছে, যেমন মাছ, মাংস, ডিম আপনাকে কিন্তু অল্টারনেটিভলি খেতে হবে, যা থেকে আপনি প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাবেন। এমনকি আপনারা কলিজা বা মেটে খেতে পারেন, এ থেকেও প্রচুর পরিমাণে ভিটামিন B12 পাবেন। আর এই ভিটামিন B12 যখন আপনার শরীরে যাবে সেটা কিন্তু সঠিকভাবে ডাইজেস্ট বা হজম হওয়া চাই, কারণ বয়সের সঙ্গে সঙ্গে আমাদের ডাইজেস্টিভ সিস্টেম উইক হয়ে যায়, যে কারণে আমরা খাবার দাবার থেকে যে ভিটামিন B12 পাই সেটা কিন্তু শরীরে শোষণ হয় না, সেই দিকটা খেয়াল রাখতে হবে। বারবার গ্যাসের ট্যাবলেট, ক্যাপসুল বা অ্যান্টাসিড খেলে হবে না, এ থেকে কিন্তু আমাদের পেটের মধ্যে ভিটামিন B12 এর শোষণটা কমে যায়। এই জাতীয় খাবার দাবার আপনারা খেলে ভিটামিন B12 এর চাহিদা পূরণ হবে। এর সত্ত্বেও যদি না হয় সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মতো আপনাকে ভিটামিন B12 এর ট্যাবলেট বা ইনজেকশন ফর্ম আছে সেগুলো অবশ্যই আপনারা কিন্তু চিকিৎসকের পরামর্শ মতো নেবেন। পায়ের দুর্বলতা এবং মজবুতিকে ধরে রাখার জন্য 2 নম্বর যে গুরুত্বপূর্ণ মিনারেলটি আছে সেটি হলো পটাশিয়াম। এই পটাশিয়াম সম্পর্কে অনেকেই জানেন না, কিন্তু আমাদের পায়ের যে মাংসপেশি আছে সেই মাংসপেশির মধ্যে ফ্লুইড বা জলের সমতাকে ধরে রাখার জন্য পটাশিয়ামের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এই পটাশিয়াম মিনারেলটি আমাদের পায়ের মাংসপেশির জন্য, আমাদের পায়ের মজবুতির জন্য এতটাই গুরুত্বপূর্ণ, এটা অনেকেই জানেন না। সকলে ভিটামিন সম্পর্কে জানেন, কিন্তু কিছু মিনারেল আছে যেগুলো আমাদের পায়ের মজবুতিকে ধরে রাখে। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ মিনারেল হলো পটাশিয়াম। এই পটাশিয়ামের মাত্রা কিন্তু কোনো কারণেই কমতে দিলে হবে না, তাহলে কিন্তু আপনার পায়ের মাংসপেশি দুর্বল হয়ে যাবে, লিগামেন্ট, টেন্ডন এগুলো দুর্বল হয়ে যাবে, আর এইগুলো দুর্বল হয়ে গেলে আপনার পায়ের মধ্যে কিন্তু আপনি শক্তি বা জোর ফিরে পাবেন না। তাই পটাশিয়াম আপনার শরীরে ঠিক থাকা খুবই গুরুত্বপূর্ণ। পটাশিয়ামের খাদ্যের সোর্স হলো কলা। কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। প্রতিদিন 1টি থেকে 2টি কলা খান। এছাড়া আপনারা পালং শাক, অ্যাভোকাডো বা মিঠা আলু এইগুলো খেতে পারেন। এইগুলো থেকেও প্রচুর পরিমাণে পটাশিয়াম পাবেন। পটাশিয়ামের মাত্রা খাবার দাবার খাওয়ার পরেও যদি পরিপূরণ না হয়, সেক্ষেত্রে এর লেভেল চেক করে চিকিৎসকের পরামর্শ মতো পটাশিয়াম সাপ্লিমেন্টেশনও আপনারা নিতে পারেন। 3 নম্বর যে গুরুত্বপূর্ণ মিনারেলটি আছে সেটি হলো ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামই হলো আমাদের হাড় এবং দাঁতের শক্তি ধরে রাখার বা মজবুতি ধরে রাখার মূল উৎস। ক্যালসিয়াম শরীরে কমে গেলে কিন্তু নানা রকম সমস্যা হবে। শুধু হাড় দুর্বল হবে না, আমাদের মাসেল দুর্বল হয়ে যাবে। কারণ সকলেই জানেন যে ক্যালসিয়াম কমে গেলে আমাদের হাড় ক্ষয়ে যায়, অর্থাৎ অস্টিওপোরোসিসের মতো রোগ হতে দেখা যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়, ফোঁপড়া হয়ে যায়। কিন্তু এটা শুধু না, ক্যালসিয়ামের মাত্রা কমে গেলে আমাদের পায়ের যে পেশিগুলো আছে সেইগুলোর মধ্যে কন্ট্রাকশানও ঠিকভাবে হয় না, কারণ মাসেলের যে কন্ট্রাকশান এবং রিল্যাক্সেশন আছে সেটার জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাই ক্যালসিয়াম কমে গেলে একদিকে যেমন হাড় দুর্বল হয়ে যায়, পেশিগুলোও দুর্বল হয়ে যায়। তাই ক্যালসিয়ামের মাত্রাকে কখনোই কমতে দিলে হবে না, তাহলে কিন্তু আপনি আপনার পায়ের মধ্যে শক্তি বা স্ট্রেংথন পাবেন না। ক্যালসিয়াম কমে গেলে সেটাকে পূরণ করার ভালো সোর্স হলো পানের দোকান বা মুদিখানা দোকানে যে খাবার চুন পাওয়া যায়, সেই চুন নিয়ে এসে প্রতিদিন এক কোটরা টক দইয়ের মধ্যে ছোট্ট একটি চাল বা গমের আকারের টুকরো মিশিয়ে 15 থেকে 20 দিন খান, দেখবেন ক্যালসিয়ামের অভাব পূরণ হবে, জয়েন্টের পেন বা ব্যথা দূর হবে, এমনকি পায়ের মধ্যে কটকট আওয়াজ থাকলে সেটাও দূর হবে। এছাড়া আপনারা বাদাম খেতে পারেন, তিল খেতে পারেন, গুড় এবং তিল মিশিয়ে লাড্ডু তৈরি করে খেতে পারেন, ফ্ল্যাক্সিড অর্থাৎ তিসির বীজ খেতে পারেন, এমনকি কুমড়োর বীজ বা পামকিন সিডসও খেতে পারেন। এ থেকেও যথার্থ পরিমাণে ক্যালসিয়াম পাবেন। খাবার দাবার পরেও যদি ক্যালসিয়ামের চাহিদা পূরণ না হয়, সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মতো সাপ্লিমেন্টেশন নেওয়ার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে নিয়মিত 1000 থেকে 1200 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া হয়ে থাকে। এর থেকে বেশি নিলে আবার কিন্তু ক্ষতি বা সাইড এফেক্ট আসতে পারে। 50 থেকে 60 বছরের উপরে পায়ের যে জোর বা শক্তি চলে যায়, পায়ের মধ্যে দুর্বলতা এসে যায়, এটাকে ফিরিয়ে আনার জন্য ক্যালসিয়ামের যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, তেমনই কিন্তু ভিটামিন ডি এরও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। কারণ ভিটামিন ডি পর্যাপ্ত পরিমাণে না থাকলে আপনি যতই ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দাবার খান, সেই ক্যালসিয়ামের শোষণ বা অ্যাবজর্পশন বা তার কাজ করাটা কিন্তু ঠিকভাবে হবে না। তাই শরীরে ভিটামিন ডিও কিন্তু সঠিকভাবে থাকা দরকার, যেটা 50-60 বছরের উপরে আমাদের শরীর কিন্তু ঠিকভাবে তৈরি করতে পারে না। অর্থাৎ আমরা এই যে সানলাইট থেকে যে ভিটামিন ডিটা নিই, এটা কিন্তু 60 বছরের উপরে সেইভাবে শরীর তৈরি করতে পারে না, তার নিচে অবশ্যই হয়ে থাকে। খুব কম মাত্রায় 60 বছরের উপরে শরীর সানলাইট থেকে ভিটামিন ডি এর সংশ্লেষণটা করে থাকে। এমতো অবস্থায় কিন্তু ভিটামিন ডি এর মাত্রাকে ঠিক রাখার জন্য, ক্যালসিয়ামের কার্যকারিতাকে বজায় রাখার জন্য, ক্যালসিয়াম আয়নগুলোকে সঠিকভাবে কাজ করানোর জন্য ভিটামিন ডি অবশ্যই আপনাকে নিতে হবে। ভিটামিন ডি এর ভালো সোর্স হচ্ছে দেশি মুরগির ডিম। দেশি মুরগির ডিম আপনি নিয়মিত খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু শরীরে ভালো পরিমাণে ভিটামিন ডি যাবে। তবে অবশ্যই চেষ্টা করবেন প্রতিদিন সকালে 9টা 10টার পর অন্তত পক্ষে 20 মিনিট শরীরের অধিকাংশ অংশটা খোলা রেখে রোদের মধ্যে থাকুন, এ থেকে কিন্তু আপনি অনেকটা ভিটামিন ডি পেয়ে যাবেন। এছাড়া আপনারা নাটস খেতে পারেন, যতগুলো প্রকার বাদাম বা নাটস আছে সেইগুলো থেকেও আপনি ভিটামিন ডি পাবেন। এছাড়া কিছু সামুদ্রিক মাছ আছে, যেমন ম্যাকরেল, টুনা, সার্ডিন, স্যালমন, এই ধরনের মাছ যদি পান সেক্ষেত্রে এইগুলো খেতে পারেন, এ থেকেও প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাবেন। তবে আরেকটি বিষয় গুরুত্বপূর্ণ হলো, আপনি যদি কড লিভার অয়েল পান সেক্ষেত্রে প্রতিদিন 1 চামচ করে খেলে আপনার ডেইলি যে রিকোয়ারমেন্ট আছে সেটা খুব সুন্দরভাবে পূরণ হবে। এরপরে যে গুরুত্বপূর্ণ ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন সি। এই ভিটামিন সিও আমাদের পায়ের শক্তি এবং মজবুতি ধরে রাখার একটা বড় উৎস। অনেকেই জানেন যে ভিটামিন সি আমাদের শরীরে ইমিউনিটি পাওয়ার বা ইমিউন সিস্টেমকে বাড়াতে সাহায্য করে, রোগ প্রতিরোধক ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে। কারণ ভিটামিন সি এক প্রকার অ্যান্টি অক্সিডেন্টের কাজ করে, শরীরে অক্সিডেটিভ ড্যামেজ থেকে আমাদের বাঁচায়। কিন্তু আপনারা এটা জানেন কি, ভিটামিন সি কিন্তু আমাদের শরীরে কোলাজেনের প্রোডাকশানে ভীষণভাবে সাহায্য করে। এই কোলাজেন নামক প্রোটিনটা কিন্তু ভিটামিন সি এর সহযোগিতায় তৈরি হয়, যেটা বয়সের সাথে সাথে ক্রমশ কমতে থাকে। এই কোলাজেন আমাদের পেশি, লিগামেন্ট, টেন্ডন বা আমাদের শরীরে যে কার্টিলেজগুলো আছে সেইগুলোকেও কিন্তু স্ট্রং রাখতে বা মজবুত রাখতে, এমনকি নির্মাণ করতে সাহায্য করে। তাই ভিটামিন সিও আপনাকে নিয়মিত নিতে হবে যদি আপনি আপনার পায়ের লিগামেন্ট, টেন্ডন এবং মাংসপেশিগুলোকে স্ট্রং এবং মজবুতি দিতে চান। সেক্ষেত্রে যেসব সাইট্রাস ফ্রুট আছে, যেমন পাতিলেবু, কমলা লেবু, মৌসুমি লেবু, এইগুলো আপনাকে কিন্তু নিয়মিত খেতে হবে ভিটামিন সি, তবে শরীরে যাবে। আপনি যদি প্রতিদিন একটি করে পাতিলেবুর রস খেতে পারেন, সেক্ষেত্রে আপনার ডেলি যে রিকোয়ারমেন্ট আছে সেটা অনেকটাই পূরণ হয়ে যাবে। তবে পাতিলেবুর রসকে আপনারা জলের সঙ্গে মিশিয়ে, ডালিয়ার সঙ্গে মিশিয়ে, স্যালাডের সঙ্গে মিশিয়ে বা স্মুদির সঙ্গে মিশিয়ে যে কোনো প্রকারে খেতে পারেন। আপনার শরীরে ভিটামিন সিটা যাওয়া খুব দরকার, যেটা আপনার শরীরে এই কোলাজেনের প্রোডাকশানকে বাড়িয়ে মাংসপেশি, লিগামেন্ট, টেন্ডন এগুলোকে স্ট্রং এবং মজবুত করবে। এরপরের ভিটামিনটি হলো ভিটামিন K2। এই K2 সম্পর্কে অনেকেই জানেন না। এই ভিটামিন K2 কিন্তু আপনার বার্ধক্যজনিত পায়ের যে দুর্বলতা আছে, পায়ের মধ্যে যে ব্যথা যন্ত্রণার সমস্যা আছে, সেটাকে ফিরিয়ে আনার একমাত্র উৎস। কারণ এই K2 কিন্তু আমাদের শরীরে যে ক্যালসিয়ামের কাজটা আছে সেটাকে মেনটেন করতে সাহায্য করে। K2 ভিটামিনটি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঠিক কোথায় দরকার সেই জায়গায় ট্রান্সপোর্ট করার জন্য, কোথায় দরকার নেই সেই জায়গায় ক্যালসিয়াম না নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন আমাদের হাড় ও দাঁতের মধ্যে ক্যালসিয়ামের দরকার আছে, কিন্তু আমাদের যে আর্টারি বা ধমনী আছে সেই জায়গায় দরকার নেই, বা আমাদের জয়েন্টের মধ্যে দরকার নেই সেই জায়গায় কিন্তু নিয়ে যাবে না। এটা K2 করে থাকে এই বিভাজনটা, যে ক্যালসিয়াম ঠিক কোন জায়গায় দরকার কোন জায়গায় দরকার নেই। তাই ভিটামিন K2-রও গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমাদের পাকে স্ট্রং রাখার জন্য। এই K2 আপনারা সবথেকে বেশি পরিমাণে পেয়ে যাবেন কিন্তু দেশি ঘিয়ের মধ্যে। দেশি ঘি আপনাকে কিন্তু খেতে হবে, সেক্ষেত্রে আপনার শরীরে এই ভিটামিন K2-র চাহিদা পূর্ণ হবে। বা আপনারা যে কোনো প্রকার ফার্মেন্টেড ফুড বা বাঁধাকপি দিয়ে যে ফার্মেন্টেড খাবার তৈরি করা হয় সেগুলো খেতে পারেন, এ থেকে প্রচুর পরিমাণে K2 পাবেন। লাস্ট যে মিনারেলটির কথা বলবো সেটি হলো ম্যাগনেসিয়াম। এই ম্যাগনেসিয়াম আপনার বার্ধক্যজনিত পায়ের যে দুর্বলতা আছে বা পায়ের মধ্যে যে শক্তি হারিয়ে যাওয়ার সমস্যা, ব্যথা যন্ত্রণার সমস্যা, এইসব সমস্যাকে ফিরিয়ে আনতে সাহায্য করে। এই ম্যাগনেসিয়াম আমাদের শরীরে অন্যান্য মিনারেলের কাজেও ভীষণভাবে সহায়তা করে। ম্যাগনেসিয়ামও শরীরে সঠিকভাবে থাকা দরকার। এই ম্যাগনেসিয়ামের যে ফুড সোর্স আছে সেগুলো হলো গ্রিন লিফি যেসব ভেজিটেবলস আছে, নাটস আছে, সেগুলো আপনারা নিয়মিত খেতে পারেন। তবে সবথেকে ভালো হয় যদি 1 টেবিল স্পুন করে প্রতিদিন কুমড়োর বীজ বা পাম্পকিন সিডস খেতে পারেন, ড্রাই রোস্ট করে দুধ বা দইয়ের সঙ্গে মিশিয়ে তার চূর্ণ বা পাউডার তৈরি করে, সেক্ষেত্রে ম্যাগনেসিয়ামের চাহিদা এবং জিঙ্কের চাহিদা খুব সুন্দরভাবে পূরণ হবে। তো বন্ধুরা, আজকে ভিডিওর মধ্যে এই যে 7টি গুরুত্বপূর্ণ ভিটামিন মিনারেলের কথা বললাম, এগুলো 50-60 বছরের উপরে যাদের পা দুর্বল হয়ে গেছে, পায়ের মধ্যে শক্তি ফিরে পাচ্ছেন না, ব্যথা যন্ত্রণার সমস্যা আছে, সেই সমস্ত ক্ষেত্রে ঔষধের মতো কাজ করে, এক প্রকার প্রাকৃতিক বরদান বলা চলে। এই 7টি ভিটামিন মিনারেলকে বা এর ফুডগুলোকে আপনারা অল্টারনেটিভলি খাওয়ার চেষ্টা করুন, আপনার পা কিন্তু আবার আগের মতো মজবুত এবং স্ট্রং হয়ে যাবে, পায়ের মধ্যে কোনো প্রকার দুর্বলতাই থাকবে না। আশা করছি আজকে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।